ছোটরা কত নম্বর কাতারে বসবে নামাজের সময় সম্ভবত জানতে চেয়েছে নামাজের সময় ছোটরা তাদের দাঁড়াবার কোনো কাতার নম্বর নাই তবে একটা সিরিয়াল আসছে সেটা হলো যে বড়দের নামাজের কাতারের পর ছোটরা দাঁড়াবে কিন্তু যদি ছোটদের সবাইকে একসাথে বড়দের কাতারের পরে দাঁড় করানো হয় আর তাতে যদি তাদের দুষ্টমি সবাই মিলেমিশে একসাথে করার সুযোগ আরো বেশি হয় এরকম পরিস্থিতিতে তাদেরকে বরং বড়দের সাথে সাথে নিয়ে নেওয়া যেতে পারে বিশেষ করে আজকাল বাচ্চারা যে পরিমাণ দুষ্ট হয়েছে তাদের সবাইকে পেছনে কাতারে দিলে যদি মসজিদে পাখিদের নামাজের অবস্থা খারাপ করে ফেলবে মনে হয় তাহলে তাদেরকে বড়দের সাথে সাথে কাতারে মাঝখানে ঢুকে নেওয়া যাবে একজন প্রেগনেন্ট মহিলা সাত মাস রানিং কিন্তু নামাজের সেজদা দেওয়ার সময় পেটে ব্যথা লাগে রক্তান খায় এখন কি করবে যদি কোনো নারী প্রেগনেন্ট অবস্থায় রোগু করতে অপারক হন একটু কষ্ট হলে সেই অজুহাতেই নামাজ বসে বা ইশারা করা যাবে না অপারক যদি হন যে না কোনো পারেন না দিতে গেলে তার সীমাহীন কষ্ট হয় অসহনীয় কষ্ট হয় অথবা পড়ে যাওয়া আশঙ্কা থাকে যাতে তিনি এবং গর্ভস্থ সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারেন তাহলে এরকম পরিস্থিতিতে তিনি বসে ইশারা নামাজ পড়তে পারবেন যদি দাঁড়াতে পারেন দাঁড়াবেন রব্যু করতে পারেন রোগু করবেন সেজ দিতে অসুবিধা হলে ওইটা শুধু তিনি বসে মাথা ঝুঁকিয়ে সেজদার নিয়ত করে যদ্দুর প্রাণ ঝুঁকাবেন এবং তাজবির করে আবার সেটা বসবেন অর্থাৎ তিনি ইশারায় সেজদা দিবেন এটা হলো যদি তিনি অপারক হন তাহলে কারণ আল্লাহ তালা কোরআনে কারি বলেছেন লাইক আল্লাহ তালা কাউকে তার সাধ্য তার সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না অতএব কার জন্য যদি এটা অসম্ভব রকমের কষ্ট হয় তাহলে এটা তার জন্য জায়েজ আছে যে তিনি ইশারায় নামাজ পড়বেন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে